গত বছর শিবলি সাহিদ হৃদয়, এবছর সিফাত। আচ্ছা, গত বছরের শিবলি সাহিদ হৃদয়ের কথা কি মনে আছে? এই একই দিনে তাকে হত্যা করা হয়েছিল। কিছু বন্ধু নামক জানোয়াররা যে তাকে হত্যা করে তার মাংস খেয়েছিল। হে, আমি ওই শিবলি সাইদের কথাই বলছি, যার কিনা উপজাতি মানুষের সাথে বন্ধুত্ব ছিল এবং তারা একই খামারে কাজ করত, আর ওই একই খামার থেকে তাকে গুম করা হয়েছে। আর সে ঘরে আসতে পারে, এখান থেকেই তার চিরবিদায়। এমনকি তার মাংসটা পর্যন্ত তারা খেয়েছে। কি পরিমাণ জঘন্যভাবে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। হাড্ডি কখনো মাংস হয় না, বন্ধু কখনো আপন হয় না। আমরা সবাই হয়তোবা ওই হৃদয়ের কথা ভুলে গেছি, আবারও মনে করে দিল ওই বন্ধুরাই এই সিফাতের মাধ্যমে। এই সিফাতকেও ওই বন্ধুদের মাধ্যমেই তাকেও পৃথিবী থেকে বিদায় দেওয়া হয়েছে চিরদিনের জন্য। আর কোনোদিন এই সিফাত পৃথিবীতে আসবে না ওই হৃদয়ের মতো। গত বছর তেরোই সেপ্টেম্বর হৃদয়কে হয়েছিল, আর এই বছর বারোই সেপ্টেম্বর সিফাতকে। একদিন আগে পরে এই ঘটনাটা ঘটছে। এই সিফাতের মাধ্যমে আবারও ওই শিবলি সাইদ হৃদয়ের কথা মনে করে দিল সবাইকে। ওই বন্ধুরাই বারবার মনে করে দিতেছে, হাড্ডি কখনো মাংস হয় না আর বন্ধু কখনো আপন হয় না। এই বন্ধু বানানোর আগে একশো বার চিন্তা করেন, বন্ধু তো বানাবেন কিরকম আসলে, সেও কি আপনাকে ওই হৃদয় সিফাতের মতো পৃথিবী থেকে চিরদিনের জন্য বিদায় দিয়ে দেয় কিনা, একশো বার ভাবেন। জানি না ওই সিফাত এখন পরপারে কেমন আছে, যেখানে থাকুক আল্লাহ তাআলা ভালো রাখুক, এটাই আশা। আর কোনোদিন পৃথিবীতে আসবো না এই শিবলি সাইদ হৃদয় এবং সিফাত, আর কোনোদিন পৃথিবীতে দেখতে পারবো না আমরা। তো বন্ধু বানানোর আগে একটু ভেবে চিন্তে বন্ধু বানান, আপনার বন্ধু কিরকম। আমরা আর কোনো মানুষকে এভাবে বন্ধুদের মাধ্যমে পৃথিবী থেকে বিদায় দিতে চাই না, পৃথিবী থেকে বিদায় না হয়ে চলে যায়, আমরা এটাই প্রত্যাশা করি। একটু বন্ধু বানানোর আগে একটু ভাবে চিনতে একশো বার হয়তো বা একশো না হোক একশো বেশি হোক, একটু ভেবে চিনতে বন্ধুটাকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর বন্ধু বানান।